Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো এখন দুপুরবেলা হয়েছে, মেয়েকে তো খাওয়াতে বসেছি, কি খাবার খাচ্ছে তা তোমাদের দেখাই।
আজকে কিন্তু খাইয়ে দিতে হবে, খাইয়ে দিতে হবে। আমি কোনো কথা বলবো না, খাইয়ে দেবো।
ও ভালো রুটিন হয়েছে আজকে, আমার ছুটির দিন, তো মহারানীকে আজকে খাওয়াতে হচ্ছে।
মা খাইয়ে দাও।
দেখো তো খাওয়াইতে দেবো, উঠে বস। মাছ আর ভাত, যারা যারা মার হাতে খেতে খাও
ভালোবাসি।
তো প্লিজ কমেন্টস করে জানিও। এক জায়গাটা ক্যামেরাটা রাখি, এই তো। তো সব বন্ধুদের কি টিফিন না সরি, দুপুরে লাঞ্চ কি হয়ে গেছে? এখন বাজে ঠিক 1:30, তাই মেয়েকে খাওয়াতে বসে গেলাম।
1:16, 1:16।
যাই হোক, এই জল কোথায়? জল জল জল, পেছনে জল, বোতলে জল। ওইটুকু তো হবে না,
গ্লাসটা নিয়ে আসি,
গ্লাস লাগবে না, এখানে নিয়ে রাখ, বোতল রাখ। বস এবার বস,
বোতলেই বেশি সুবিধা।
বড় বড় হা করতে হবে তাহলে খাওয়াবো, নাহলে কিন্তু খাওয়াবো না কিন্তু আমি। নাও, কি সুন্দর কাজ বলো। বলে না ঘোড়া দেখলে খোড়া হয়, সেই রকম হচ্ছে পরিস্থিতি। যে আমাকে দেখেছে অমনি খোড়া হয়ে গেছে। বাবা, আকাশ পুরো অন্ধকার হয়ে আসছে।
বৃষ্টি দেবে, ধান দেবো মেপে।
উফ, এই না ছবি তুলতে বেরোবো। কি অবস্থা বলো দেখো, রেগুলার ভালো লাগে বৃষ্টি আর বৃষ্টি, প্রতিদিন এইরকম বিকেলবেলা হলেই ঝমঝমিয়ে বৃষ্টি আসে। বেরোবো কি করে বলো তো দেখি। না আসো আসো আসো, তাতে খেয়ে নাও। সবজি একদম খেতে চায় না জানো তো। নে, খা করো। সবজি একদম খেতে চায় না।
খাবে শুধু মাছ আর ভাত। মানে এখানে তো খাওয়ার ভিডিওটা বানালে তো ভালোই তো হয় না, বসে বসে টুক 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 করে খাওয়া যায়। হ্যাঁ, এই যে বসে এই কি কি খাবারটা নিচ্ছি এদের সব দেখা যায়। সব আমরা পাগল হয়ে গেছি, ইউটিউব ইউটিউব করে করে সব আমাদের ব্রেনটাই হ্যাং হয়ে যাচ্ছে।
আসলে ফার্স্টে তো তোমারই হয়েছে।
আমি তো মেন পাগল, বড় পাগল। আসো না মুখে নিয়ে তাতে খেয়ে নাও। শুধু ডিজাইন করবে আর ডিজাইন করবে। তোমরা শুধু দেখো কতক্ষণে শেষ হয় খাওয়া, তোমরা শুধু টাইমটা দেখতে থাকো।
আহ
হয়ে গেছে? বাবা, ওরে আমার সোনামানি,
কত নাটক করতে হবে না।
ওরে আমার সোনামানি গো। দাঁড়াও মাছটাকে বাঁচতে দাও বাপি। নাও আসো আসো আসো, বড় বড় হা। এই কি বলবো, সবজি দেখলে মানে সবজি রান্না করে ওকে দেবো, মানে দিলে কি হবে, শুধু ওয়াক পারে, ওয়াক ওয়াক ওয়াক।
সবজির নাম,
মোটো মানে মোটেও সবজি খেতে চায় না। এদিকে এদিকে এদিকে,
সবজির নাম ভুলো নে না।
কেন সবজি না খেলে হবে?
এই মানে সবজি খা, আমি পারি না।
না আসো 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 তাড়াতাড়ি।
জীবনে কি আর হবে না, শক্তি পাবে না, সবজি খেতে হবে।
উফ বাবা, এখনো যাদের লাঞ্চ হয়নি ঝটপট করে লাঞ্চ করতে বসে পড়ো। আমাদের তো প্রায় এই যে মেয়েকে খাইয়ে দিয়ে এবার আমি খেতে বসে পড়বো। খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা ভিডিও শ্যুট করতে বেরোবো। এটা আমাদের প্রতিদিনের, মানে শনিবার রোববার হলে আমি বেরোই, আর দিন তো সময় হয়ে ওঠে না। এখন আকাশে যা মেঘ দেখছি, কী যে হবে ভগবানই জানে। সপ্তাহে ওই দুদিন সময় পাই ভিডিও তোলার, তাও যদি আকাশ এরকম অন্ধকার হয়ে আসে কি যে করব।
আসো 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 বাপি আসো, তাড়াতাড়ি খাও না মা, মোবাইলের দিকে তাকালে হবে। দারুণ হয়েছে না?
ঝাল।
ঝাল না, খুব সুন্দর হয়েছে না? দারুণ হয়েছে। আজকে রান্না করা হয়েছে মানে ভোলা মাছের ভাপা, একবারে মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, মানে মাছটাকে আর ভাজা করা হয়নি। অনেকে আবার সর্ষে বাটা দিয়ে খায়, কেউ জিরে আদা লঙ্কা বাটা দিয়ে খাচ্ছে। নাও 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 নাও, সোজা হয়ে বসো, খেয়ে নাও তো। আসো, মাছটা নে, মাছটা নে।
হুম। অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ, প্রতিদিন এই বিকেল হলেই আকাশ অন্ধকার হয়ে আসে। কেন রে বাবা, রাত্রেবেলা হ তা না,
তাহলে তো মানুষের সুবিধাই হলো।
বৃষ্টি আর বৃষ্টি আর সত্যি আর ভালো লাগছে না। এবার সব জায়গায় বৃষ্টি হচ্ছে।
আমাদের ওখানে কিন্তু বৃষ্টি নেই আজ কয়দিন।
হুম,
হ্যাঁ, আমি রাত্রে গিয়ে আমি জিজ্ঞেস করছি এই বৃষ্টি হচ্ছে, না হলে আমি উনুনে গিয়ে আবার রান্না করি রাত্রিবেলা।
কালকেও হয়েছে বৃষ্টি।
আরে চালে জল পড়ে তো, বৃষ্টি না হলে রান্না করি, না হলে গ্যাসেই করি রাত্রে।
ও মা, পেট ভরে গেছে আমার।
না মা, আমার সোনা মা ওইরকম কথা বলে না বাবা, তাহলে আমি খুব কষ্ট পাবো।
এই কটা ভাত খাতে হবে।
বাপি আসো মা,
এই তো।
ওরকম করতে নেই, ওই যে সবাই কিন্তু দেখছে, এটা কিন্তু ছাড়বো আবার।
ও, তুমি আবার ভিডিও করছো, আমার আবার দাঁত খোলা। আমি সরে যাই।
দিদা বলে আমার আবার দাঁত ফোকলা, আমি আবার সরে যাই। কি সুন্দর কথা। যাক, অনেক কষ্টে খাওয়ালাম। Tata, bye bye. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।